নমস্কার বন্ধুরা, ডেইলি সোনার রূপার দাম জানার জন্য আমাদের channel gold rate Bangla subscribe করুন। এই ভিডিওতে আমরা আপনাদের 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার বর্তমান দাম ও রূপার তাজা দাম জানাবো। সাথে সাথে আজ এক তোলা সোনার দাম কত তা ও জানতে পারবেন। এছাড়াও আগামী দিনে সোনার দাম বাড়বে নাকি কমবে এ বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞদের মতামতও শেয়ার করা হবে। আজ ভারতীয় সররাফা বাজার অনুযায়ী রূপার তাজা মূল্য 1 গ্রাম 97 টাকা, 10 গ্রাম 970 টাকা, 100 গ্রাম 9700 টাকা, 1 কেজি 97,000 টাকা। এবার জানি আজকের 18 ক্যারেট সোনার রেট। 1 গ্রাম 7164 টাকা, 10 গ্রাম 71,640 টাকা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং বিশেষজ্ঞদের মতে এই মুহূর্তে সোনার জন্য যেসব ইতিবাচক সংকেত ছিল সেগুলো এখন কিছুটা দুর্বল হয়ে পড়ছে। রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে এবং আমেরিকা ইরান, ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনাও কিছুটা কমেছে। এইসব ঘটনার ফলে সোনার দামে নেতিবাচক প্রভাব পড়ছে। এমন পরিস্থিতিতে ধারণা করা হচ্ছে যে সামনের সময়ে সোনার দাম প্রতি আউন্সে $3,000 পর্যন্ত কমে যেতে পারে। স্বল্পমেয়াদে সোনার ওপর চাপ থাকতে পারে এবং এর দাম আরও কমতে পারে। ভারতে এমসিএক্সে সোনার দাম প্রতি 10 গ্রামে 85,000 থেকে 86,000 টাকা পর্যন্ত নেমে যেতে পারে। তবে দীর্ঘমেয়াদে সোনার চাহিদা ও দাম দুটোই বাড়তে পারে। দামের স্থিতিশীলতা এলে মানুষ আবার সোনা কেনার দিকে ঝুঁকবে। পাশাপাশি আমেরিকায় সুদের হার কমার সম্ভাবনাও সোনার বাজারকে শক্তি দেবে। অনুমান করা হচ্ছে আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে সোনার দাম প্রতি আউন্সে $4,000 পর্যন্ত পৌঁছাতে পারে। এবার জানি 24 ক্যারেট বিশুদ্ধ সোনার দাম। 1 গ্রাম 9552 টাকা, 8 গ্রাম 76,416 টাকা, 10 গ্রাম 95,520 টাকা। এবার জানি 22 ক্যারেট সোনার দাম। 1 গ্রাম 1 গ্রাম 8,750 টাকা, 3 গ্রাম 26,250 টাকা, 5 গ্রাম 43,750 টাকা, 8 গ্রাম 70,000 টাকা, 10 গ্রাম 87,500 টাকা। এবার জানি এক তোলা সোনার দাম। আজ এক তোলা সোনার দাম 1,02,025 টাকা। যখন আপনি বাজার থেকে সোনা কিনতে যাবেন তখন আপনাকে এই দামে 3% জিএসটি এবং 5% মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে।